আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ছাদ বাগান থেকে। এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি আমার ছাদ বাগানের একটি ভ্যারাইটিতে দেখুন কি পরিমাণে ফুল আসছে। আজকে হচ্ছে জুলাই মাসের কয় তারিখ, 8 তারিখ বা 9 তারিখ সম্ভবত, সঠিক মনে নেই। তো এই জাতটার নাম হচ্ছে ফিরোঞ্জা বাইনকো। এটা ছাড়া আমি সেল করছি আমার ইউটিউব এবং ফেসবুক দর্শকদের কাছে, ভিউয়ার্সদের কাছে। তো এই গাছটা মূলত একটু আপনার কি বলে ডাইবাগে আক্রান্ত হয়েছিল, এই ডগাগুলো অতিরিক্ত বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছিলো। তো তারপর আমি এগুলোকে একটা পুনিং করে দিয়েছিলাম যাতে নতুন ডাল বের হয় এবং আগামীতে যাতে কোনো সমস্যা না হয়। তো পুনিং করার পরে দেখুন কি সুন্দর সুন্দর ফুল বের হয়েছে এবং ফুলের থোকাগুলো কিন্তু অনেক বেশ বড়। এটা যদি অফ সিজনের ফুলের সাইজ হয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন সিজনের ফুলের থোকাগুলো কতটা বেশ বড় হতে পারে। জানি না এখান থেকে কি পরিমাণে ফুল আমাদের এখানে টিকবে। আসলে এই ফুল ফলের এখন আমরা আশাও করতেছি না, কারণ একটাই, আপনারা সারা বাংলাদেশে কম বেশি জানেন যেই পরিমাণে আসলে বৃষ্টি হচ্ছে। আমি এই যে এখন ভিডিও ধারণ করতেছি, এখনও বৃষ্টি নামতেছে, হ্যাঁ গুড়ি গুড়ি বৃষ্টি। সারাদিন রুমের মধ্যে থেকে আসলে বোরিং লাগতেছে, এই জন্য একটু ছাদ বাগানে আসলাম। তাই ভাবলাম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি দেখলে বেশ কিছু ধারণা পাবেন। আজকে মূলত খুব বেশি একটা আলোচনা করব না। তো এটার নাম হচ্ছে ফিরোঞ্জা বাইনকো। এটা ড্রামের মধ্যে লাগানো, গাছটার বয়স মোটামুটি 1 বছর। তো বেশ ফুলের থোকা আসছে। এটা একটা কিসমিস ভ্যারাইটি। এটা ফুলের থোকা অনেক বেশ বড় হয়ে থাকে। এটা অফ সিজনে আমরা দেখতে পাচ্ছি বেশ বড়। তো এই ফুলগুলো যদি আমরা টিকাইতে পারি তাহলে এখান থেকে কিন্তু অফ সিজনে একটা ভালো একটা ফল নেওয়া সম্ভব। আমরা যেটা দেখি ইন্দোনেশিয়ায় ওরা ইনডোর শেডে আঙ্গুর বাগান করে। তো আমাদেরও প্ল্যান আছে আগামীতে আল্লাহ যদি আমাদের তৌফিক দেয় আমরাও সেম এভাবে ইনডোর শেডে আপনার আঙ্গুর বাগান করার ইচ্ছা আছে। একটু ব্যয়বহুল, অনেক কস্টিং, কিন্তু আসলে স্বপ্ন আছে আল্লাহ যদি কোনোদিন তৌফিক দান করে। আমি আরও কয়েকটা ভ্যারাইটিতে দেখাবো। এটা হচ্ছে দেখুন ডিকসন, ডিকসনও দেখুন ফুল আসছে, এগুলো অফ সিজনের ফুল। এই ডালগুলো মূলত আমরা কেটে দিছি, আপনার কি বলে ওই ডাইব্যাকে আক্রান্ত হচ্ছিল ছাদটাকে, যার কারণে এই ডালগুলো আমরা কেটে দিছি। আমরা সাধারণত জানি যে আঙ্গুর গাছে পুরাতন ডালে ফল হয় না, যেটা একবার ফল হয় ওই ডালে সেকেন্ড টাইম আর ফল হয় না।
এই যে এখানেও দেখতে পাচ্ছেন অনেক ফুল। ও আর একটা কথা আমি ভিডিওতে বলে দিই, এই যে আমার এই গাছটা আমি বিক্রি করতে চাচ্ছি, আমার টাকার প্রয়োজন। আপনাদের কারো যদি পছন্দ হয়, এই ক্যারেট সহ মোটামুটি 12 ফিট আছে গাছটার হাইট, আপনারা কেউ যদি নিতে চান উপযুক্ত দাম বলবেন, আমার পোষাইলে আমি দেব। আমার টাকা দরকার, এই জন্য আর কি গাছটা সেল করতে চাচ্ছি। আমার যেহেতু ডিকসনের দুইটা গাছ আছে, অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে কেন গাছ বিক্রি করবেন। এটাও কিন্তু ডিকসন দেখুন। তো এটা আমি জিও ব্যাগে রিপোর্টিং করে দিছি, 15 কিলো জিও ব্যাগে। এই গাছটা আমি মূলত আমার ছাদে রাখবো। একই হাইটের গাছ, বরঞ্চ এটার চাইতে এটি একটু ডালগুলো বড় হয়ে গেছে। তো এটা ক্যারেটে এটা কেয়ারিং করতে অনেক সহজ হবে, এই জন্য এই গাছটা আমি সেল করে দেবো। বেশ কিছু ফুল আছে এখানে, কেউ নিতে চাইলে, কারো যদি প্রয়োজন হয় যে আমি বড় একটা গাছ কিনতে চাই, আমার দরকার, নিতে পারেন। আমার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবেন, দামে পড়তে হলে আমি দিয়ে দেবো। তো এই মুহূর্তে আমি আপনাদের দেখাবো আমাদের সবচাইতে সবার প্রিয় জাত, ক্রাশ জাত যেটাকে বলা হয়, বাইকুনুর। বাইকুনুরের ফুলের থোকাগুলো আমি দেখাবো। এই যে দেখুন, বেশ বড় বড় থোকা, যদি দেখাই মিডিল ফিঙ্গারের চাইতে বড় ফুলের থোকাটা। এটা কিন্তু আপনি আবারও বলে দিই, ভিডিও আজ জুলাই মাসের 8-9 তারিখ হইতে পারে, 2025 সাল। এটা কোনো সিজনাল ফুল না। একটু এদিকে আসো, এই যে এখানে আরও ফুল আছে, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল। আমি একটু গুনায় দেখাই দর্শকদের। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এপাশে আছে আসো, 13 14, তারপর হচ্ছে 15। মোটামুটি আমি এই মুহূর্তে 15 থোকা ফুল দেখাইলাম আপনাদের। আর এটা হচ্ছে আপনার জুলাই মাসের 8-9 তারিখ, 15 থোকা ফুল এই মুহূর্তে আছে ইনস্ট্যান্ট। ফুলগুলো যদি আমরা শেষ পর্যন্ত রাখতে পারি, সবচেয়ে বড় বাধা হচ্ছে বৃষ্টির পানি, আবহাওয়াজনিত কারণ, অতিরিক্ত বৃষ্টির কারণে পাতা পচন লাগে, ফুল পচে নষ্ট হয়ে যায়, ফলও পচে নষ্ট হয়ে যায়। তো এগুলো যদি থাকে তো আপ সিজনের একটা বলতে পারেন সৌন্দর্য বা বেশ কিছু ফলও খাইতে পারবো আমরা। এটা হলো বাইকোনুর কেন লাগাবেন তার একটা জলজন্ত উদাহরণ, বাইকোনুর, ডিকসন, গ্রিন লং, এগুলো মাশাআল্লাহ বছরে দুইবার ফল নেওয়া যায়। তবে ইনডোর শেড থাকলে আপনি এই ফলগুলা একদম অনায়াসে বাজারজাত করতে পারবেন, কমার্শিয়াল ফলও বলতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ফ্যান্টাসি, গাছটা একটু দুর্বল যার কারণে ফুল আসে নাই, তো এটার প্রিপারেশন আমরা নিয়ে নিলাম। তো এই ছিল ভিডিও, সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।